Good morning বন্ধুরা, আজকে আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
Good morning.
সেই ভোরবেলা 3:45-র সময় উঠেছি। উঠে রীতিমতো ফ্রেশ হয়ে চান টান করে পুজো টুজো দিয়ে, পুজোটা বাবাই দিয়েছে, রীতিমতো তৈরি তৈরি হয়ে এখন স্টেশনে বসে আছি আমরা। 6:13 tarakeswar লোকাল, দেখি কখন ঢোকে।
পকেট থেকে বেরিয়ে যাওয়ার।
আজকে মারাত্মক গরম, একদম ঘেমে একেবারে একবার হয়ে গেছি। এতক্ষণে এই পাখাগুলো চালিয়েছে স্টেশনের, এতক্ষণে পাখাগুলো চলছে, তাও দেখো কিভাবে চলছে আস্তে আস্তে। মন্দিরে আমাদের দেখো এখানে স্টেশনে ঠাকুর আছে, আর এই স্টেশনে আরেক ঠাকুর আমাদের। আমি সামনে যেতে পারছি না, মন্দিরের সামনে তো এখন আমি যেতে পারবো না, তো দেখি।
For the kind attention of the passengers, train number platform number 3 कृपया ध्यान दें, गाड़ी संख्या 37111 up Howrah Tarakeswar local platform number 3 पर आ रही है।
train অ্যানাউন্স করে দিয়েছে, এখন train ঢুকবে আমাদের। তো দেখি কতক্ষণ এবার পৌঁছে, মোটামুটি 1 ঘন্টা মতো লাগবে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা
আমাদের train ঢুকে গেছে, এখন দেখি কতক্ষণে আমরা পৌঁছই। হ্যাঁ, এতক্ষণ দেখি কতক্ষণ আমরা পৌঁছই। ট্রেনে আশা করছি ভিড় হবে না, একদম তো সকালবেলা, এটা 6:13 train. এই কারেক্ট টাইমে ঢোকালো আজকে, এটাই অবাক কাণ্ড। ভোরবেলাগুলো বোধহয় কারেক্ট টাইমেই ঢোকাই গো। আমাদের train ঢুকছে, train ঢুকে গেছে, এবার ট্রেনে উঠে তারপর দেখি।
ট্রেনে বসে পড়েছি, train যথারীতি রওনা দিল। এখন কতক্ষণ বসে থাকবো এই জন্য একটু লুডো খেলে নিচ্ছি, সময়টা তো বের করতে হবে। সেটাই। উঠ পড়ছে, তুই অলরেডি আমায় কেটে দিলি, ঠিক করলি? তো পাকা কুটিটা কাটলি তুই আমার। প্লিজ যেন কেটতে পারি। এ রাম রে, এই কাটবি না, ওটা দিলি না কেন? দিলি। দে। 4। এই সময় কিছুতেই হবে না, দেখ 6 পর দেখলি কি রে, আমার তো দানই পড়ছে না। এদিকে সিটটা ভালো না, চল অন্যদিকে গিয়ে বসি। তুই যেতে যাবে। আমরা বন্ধুরা এখন tarakeswar স্টেশনে নামছি। Tarakeswar এ নেমে গেছি। এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগোবো। আমরা মন্দির প্রাঙ্গণে মোটামুটি এসে ঢুকেই পড়েছি। আচ্ছা ঠাকুরমশাই, পুজোর যে জিনিসপত্রগুলো ধরুন হয়েছে ওখানে পাবো তো?
সব আমার দোকানে পাবেন সব।
সেটাই বলছি। ওই আর ওই যে ঘটের জল টল আর কি, যেটা দেওয়া হবে।
আপনাকে কিচ্ছু চিন্তা করতে হবে না।
আচ্ছা, এই যে আস্তে আস্তে আমরা ঢুকছি এবার মন্দিরের ভেতর।
মন্দির যান, এখানে বসুন না, চপ্পল ধর लीजिए।
এটা দুধ পুকুর। এই যে পুরো দুধ পুকুরটা, এটা দুধ পুকুর,
নিচে নেমে এসো, জুতোগুলো খুলতে হবে।
পুরো দুধ পুকুর।
একটা বক্সের মধ্যে ঢুকিয়ে দিন।
সাবধানে না, ওকে বললাম ধরে নামতে, কোত্থেকে আর নিচে নামিস না। একটু হাতে জল নিয়ে নে, পাটা ডোবা, হালকা নিচু করে জল নিয়ে নে হাতে, নিলে বাবার হাতে দিয়ে দাও না জলটা। এখন দুধ পুকুরটার কি অবস্থা, এটা পরিষ্কার হয় না? হ্যাঁ দেখি ঘরটা একটু দেখি শোনা মা, আসতে দেখি বাবা, দেখি বাবা এখন মন্দিরের ভেতর ঢুকে যাবে। হ্যাঁ
বলুন নমো দেহি দেব সদা ধর্ম, দেহি দেব সদা সুখম, দেহি মে অচলা ভক্তি tarakeswar শিবায় নমো নম। সর্বদুঃখ হর দেব সর্বব্যাধি বিনাশন ত্রাহি মাং দেব দেবেশ tarakeswar নমঃস্তুতে। এতৎ পুষ্পাঞ্জলি অনাদিলিঙ্গ tarakeswar শিবায় নমো নমো। অদ্য বৈশাখ মাসি কৃষ্ণাপক্ষে অষ্টম তীর্থ। নাম গোত্র বলেন, গোত্র।
বলুন সর্বাপদ শান্তিপূর্বক সর্বমনভীষ্ট সিদ্ধি লাভ সপরিবার মঙ্গল কামনায় গৃহ শান্তি গ্রহ শান্তি সুখ কামনায় শিবধামে shiv puja সংকল্প নাম গোত্রে সপরিবারে। সংকল্প কি পূর্ণভাবে করবেন না সাধারণভাবে করবেন? পূর্ণভাবে ষোড়শোপচারে যদি পুজো করেন, ভেতরে গিয়ে ধ্যান মন্ত্রে মহামৃত্যুঞ্জয় মন্ত্রে বাবার আদি মূর্তি স্পর্শ করে তাহলে 1100 টাকা খরচা করবে।
এমনি এমনি জাস্ট এমনি পুজো, এমনি পুজো আর বাবার মাথায় জল ঢালা।
আর যদি এমনি পুজো করেন তাহলে 501 টাকা খরচা করবে।
আচ্ছা মা, কথাটা একটু শুনে নিন, শুনে নিয়ে বলবেন আপনি।
আর বলুন নাম গোত্রে শিবধামে shiv puja সংকল্প কর্মাহং করিষ্যে নম তারকনাথায় ভক্তা নাম অভয়ায় চ করুণা পূর্ণ নেত্রায় শঙ্করায় নমো নমো নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। 501 টাকা।
আমাকে তো তুলতেই দিচ্ছে না, ভেতরের কোনো ছবি তুলতে দিচ্ছে না, তো আমি কি করব? এই জন্য যতটুকু পারছি, কিন্তু আসল যে ইয়ে সেটা তুলতে দেবে না। বাবা এরা পুজো করতে ঢুকে গেছে, আমি তো যেতে পারবো না, তাই আমি বাইরে দাঁড়িয়ে আছি। আর ওই সাইডটায় আসল যে শিব, সেই শিবের মাথায় যেখানে হচ্ছে জল ঢালে, সেখানে কিন্তু অ্যালাউ না ফটো তোলা। তাই তোমাদেরকে আমি সেই আসল যে লিঙ্গটা সেটার ফটো তুলে তোমাদেরকে আমি দেখাতে পারলাম না বা ভিডিও দিতে পারলাম না, এটাই। এখন ওরা ভালোভাবে পুজো করে আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। এখানে সব প্রদীপ জ্বালাচ্ছে, বাবারে পুজো করে পুরো বেরিয়ে এসেছে। এটা দুধ পুকুরটা। এখন tarakeswar থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, এখন train ধরবো। train 8:30টায় অবশ্য, এখন তো 8:12 বাজে। ঠিক আছে, গিয়ে কথা বলছি। এখন স্টেশনে এসে বসেছি, এখন 8:17 বাজে। দেখি ট্রেনে উঠতে পারি কিনা, কারণ এখন তো অফিস টাইমে ভিড়, হলে 1 ঘন্টার উপর দাঁড়িয়ে থাকতে হবে ট্রেনে। আর সবচেয়ে বড় কথা, আমার যখন স্টেশন আসবে তখন আমি কিভাবে নামবো তাই ভাবছি। এখন তো অফিস টাইমের ভিড়। ঠিক আছে, ট্রেনটা আসুক। train ঢুকে গেছে, অবশেষে এখন ট্রেনে উঠবো আমরা।
ট্রেনে মারাত্মক ভিড়, একটু জায়গা পেলাম না। এখন তো অফিস টাইমে ভিড়, এখন এই এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, সবচেয়ে বড় কথা। দেখো স্টেশনে বসে আছি, যেখানে বসেছিলাম উঠে এলাম। কত বড় দেখো দাঁড়িয়ে আছে শিবের বাহন ষাঁড়। ওখান থেকে এদিকে চলে এসেছি ভয়তে। এই এখন আমরা নেমে পড়েছি, একটু বসো। এখন নেমে বললাম আমরা এখন অনেকটা সময়, এটা tarakeswar লোকালই ধরলাম, যেটাই উঠেছিলাম না সেটা প্রচণ্ড ভিড় ছিল, তাই ছেড়ে দিয়ে আবার 9:32 না 37-এ ট্রেনটা ধরেছি। এই ট্রেনটা ছেড়ে দিল, ব্যাস। এবার আস্তে আস্তে আমি বাড়িতে চলে যাবো। আর দেখি বাবা এখন কি খায়। আমি এখন বাড়িতে গিয়ে কিছু করতে পারবো না, মারাত্মক বাইরে গরম আজকে, ভীষণ গরমে কষ্ট হচ্ছে। তাই বাড়ি পৌঁছেই তারপর তোমাদের সাথে আমি কথা বলবো। এই এখন মঙ্গেলেসে ঢুকলাম, মিও মোড়ে ঢুকেছি।
কি কি নিবি? আরে বল না তুই।
দাঁড়া কি কি আছে একটু দেখি, তুই দেখে নে কি কি। দেখো এখন বাড়িতে গিয়ে আমার পক্ষে সম্ভব নয় কিছু করা, এই জন্য
চিকেন কি নিবি? চিকেন 65?
এখানেও দেখ কি খাবি, দেখে নে।
জিজ্ঞাসা করলে?
কেক খুলে দেখি, দেখি মনে হয় খাই, সব কিছু খেয়ে নি মনে হচ্ছে। কি রোগ লাগে খেতে, মা গো, সত্যি কথা মারাত্মক গরম। এখন হাই করে দেখ, আগে হাই কর, হাই। এখন মেয়ে নিয়ে এসেছি, ও খাক। এখন বাড়িতে গিয়ে আমি কিছু করতে পারবো না। সেই 3:45-এর সময় উঠেছি। এই
আর একটা চিকেন।
কি রে ভিডিও না করেই গেছে। এতক্ষণে ঘরে ঢুকলাম, এখন 11টা বাজে। সেই 6:15 ট্রেনটা ধরেছিলাম আর কি। বাইরে মারাত্মক রোদ, মারাত্মক পরিমাণে গরম, এখনই আর পারছি না। তোমরা সবাই সুস্থ থেকো, এখানেই আমি রাখছি ভিডিওটা, আবার কালকে দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো সবাই, অবশ্যই সাবধানে থেকো আর support করো, অবশ্যই পাশে থেকো, ভালোবাসা নিও, ভালোবাসা দিও। কেমন? আজকের মতো আসছি, টাটা।